আসসালামু আলাইকুম। আমরা এখন আছি, আমাদের পিছনে হচ্ছে কাজিরখিল বলা হয়, আর সামনে হচ্ছে এখানে নয়নপুর বাজার বলা হয়। আর আমি আজকে আবিরপাড়া গ্রামটা দেখাবো। এই পাশে যে রোডটা আছে, এই রোডটা ধরে একদম ভিতরে যাব, কি কি পড়বো পুরোটাই দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আবিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কি আবিরপাড়া Road এটা। ছোট মেয়ে, এটা কি আবিরপাড়া গ্রাম কেন? বাজার কদ্দুরে ইনতুন সামনে কেন?
আজকের ভিডিওতে আমি এ রোডটা ধরে একদম আবিরপাড়া বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার পরবর্তী ভিডিও হবে আবিরপাড়া বাজার থেকে একদম চন্দ্রগঞ্জ বাজার পর্যন্ত আমি পুরাটাই দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
নাম কি না হতো না, পশ্চিম সাতগড়িয়া। এটা কি আবিরপাড়া? আমিশাপাড়া। আঙ্কেল, এটা কি আবিরপাড়া না? আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি পুরোটা আবিরপাড়া গ্রাম নাকি?
এই কোনা আছে না, এই কোনা এই ঘরে মানে এই ঘরে সাতবেরিয়া, আর এইদিকে চাউল করা,
হ্যাঁ হ্যাঁ, ও এদিকে আবিরপাড়া ন কেন? আবিরপাড়া এদিকে। এটারে কি কয়?
এটা সাতবেরিয়া কর।
সাতগড়িয়া কেন? আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
দেখছো নি, আমরা কিন্তু কইলে তুমি জানি যে আবিরপাড়া, কিন্তু আবিরপাড়া মাত্র শুরু হইব।
রোড তো লেখা
আবিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোডে লেখাকে রোডে কইছে নিয়ে আবিরপাড়া, রোডে কইছে এ Road নিয়ে দিলে আবিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আইবেন, এটা তো কোনো।
এটাও কইতে কত দূরে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে বলে কাজ কিনা।
আমি আজকের সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আসসালামু আলাইকুম। প্রাইমারি স্কুল এখান দিয়ে মনে হয়। এটা হচ্ছে উত্তর আবিরপাড়া। আমরা এখন উত্তর আবিরপাড়ার মধ্যে আছি। আর সামনে বাজার, প্রাইমারি বাজার তো হচ্ছে এটাই আবিরপাড়া বাজার। এটা কি আবিরপাড়া বাজার? আচ্ছা, এই যে ভাই, এই রোডটা দিলে গেলে কোন দিকে? এদিকে গেলে কোন দিকে যাওয়া যাবে? সালাম আলাইকুম আঙ্কেল, রোডটা দিকে গেলে কোথায় যাওয়া যাবে?
মানিকপুর আমি তো
আমিশাপাড়া বাজার ডাইরেক্ট। আর এখান থেকে গেলে আবিরপাড়া।
এটা আবির পাড়া
এখান থেকে Road টোড নাই ওদিকে বাইরে যাবার, আমরা চন্দ্রগঞ্জের দিকে যাবো আর কি।
ওই দিকে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে ওইদিকে ঘুরে
এদিকে সিধে গেলে চন্দ্রগঞ্জ কতটুকু হবে এখান থেকে?
চট্টগ্রাম 3 কিলো
হ্যাঁ, 3 কিলো কেন? আর এটা আবিরপাড়া গ্রাম, এটা কি আমিশাপাড়া ইউনিয়ন কেন?
আমি চলে যাবো।
আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল, সালাম আলাইকুম। ওকে,
এই তো সামনে যে বাজারটা দেখা যাচ্ছে এটাকে আবিরপাড়া বাজার বলা হয়। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। আবিরপাড়া বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এ বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এটা তো চন্দ্রগঞ্জ Road.
হ্যাঁ হ্যাঁ,
আর এটা দিকে কোথায় গেছে?
এটা দিয়ে আমি কিলারা গেছে, সার্কিল গেছে, সদরগঞ্জ গেছে।
ওই এন্দি মেন রোডের উঠছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে সকাল।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আজকের ভিডিওতে আমি এইটুকু পর্যন্ত দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা আবিরপাড়া থেকে একদম চন্দ্রগঞ্জ পর্যন্ত পুরো রাস্তা বা ওইদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।